Welcome friend, সরকারি কর্মীদের পেনশন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পেনশন নিয়মে একটি বড় পরিবর্তন এসেছে, আগেই সেটা ঘোষণা করা হয়েছিল সরকারের তরফ থেকে, সেই ভিডিও আপনাদের সামনে এনেছিলাম। তবে এবারে সেটা কার্যকরই হলো। ও অবশ্যই দেখে রাখবেন ভিডিওটি, জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, পেনশনের নিয়ম সিদ্ধান্ত হয়েছিল আগেই, এবার সংশোধন হলো 2021 সালের পেনশন আইন। ফলে এখন থেকে সরকারি মহিলা কর্মীরা স্বামীর বদলে সন্তানদের পারিবারিক পেনশন পাওয়ার অধিকারী করতে পারবেন। সেক্ষেত্রে তাকে ইচ্ছের কথা কর্তৃপক্ষকে জানাতে হবে। এতদিন কর্মী বা পেনশনারের মৃত্যু হলে তার স্ত্রী বা স্বামী পেনশন পেতেন। নতুন ব্যবস্থায় সন্তান না থাকলে বা পেনশন পাওয়ার অযোগ্য হলে অথবা তার মৃত্যু হলে স্বামী পেনশন পাবেন। সন্তান নাবালক হলে ও স্বামী তার অভিভাবক হলেও সেই নিয়ম খাটবে। সেক্ষেত্রে সন্তান সাবালক হলে পেনশন পাবেন। তাহলে দেখলেন, এটা কিন্তু মহিলা কর্মীদের ক্ষেত্রে এবং কেন্দ্রীয় সরকার এটা ঘোষণা করলো। এখন কেন্দ্রীয় সরকারি কর্মীদের ক্ষেত্রে এটা মহিলা কর্মীদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। যদিও পেনশনের নিয়মটা কিন্তু সরকারি কর্মী যারা আছে, যেমন কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা অন্যান্য যে সমস্ত রাজ্য সরকার আছে, সব ক্ষেত্রে প্রায় একই রকম। এবার দেখতে হবে যে রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হয় কিনা, সেই নিয়মে পরিবর্তন হয় কিনা। এখানে মেন ব্যাপার হলো, এবার থেকে মহিলা কর্মীরা তারা কিন্তু তার সন্তানদের কিন্তু ফ্যামিলি পেনশনের জন্য নমিনি করতে পারবেন। মূলত পারিবারিক গোলমাল এইসবের ক্ষেত্রে বা যেগুলো হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় পারিবারিক গোলমাল ডিভোর্সের পর্যায়ে চলে গেছে, এই সব কথা মাথায় রেখেই কিন্তু মহিলা কর্মীদের ক্ষেত্রে এই নিয়মটা চালু করলো কেন্দ্রীয় সরকার। তারা স্বামীর বদলে সন্তান অর্থাৎ ছেলে মেয়েকে পারিবারিক পেনশনের জন্য নমিনি করতে পারবে। এতদিন পর্যন্ত সেটা কিন্তু হতো না। এবারে কিন্তু এই পেনশন নিয়মের বড় পরিবর্তন আনা হলো। এটা সকলেরই জেনে রাখা দরকার, সেই জন্য ভিডিওটি শেয়ার করলাম। ধন্যবাদ।